বিসমিল্লাহির রহমানির রহিম। قال إني أعلم ما لا تعلمون। কি আপনার মনে হয় বিরক্ত হচ্ছে মনে হয়? কোরআন তেলাওয়াত শুনলে শান্তি লাগে না অশান্তি লাগে? কোরআন তেলাওয়াত এটা এমন একটা তেলাওয়াত, রসুল বলে যিনি করবে যেমন সওয়াব, যিনি শুনবেন সমান সমান সওয়াব। আর জোরে কোন সুবহানাল্লাহ কর না। তার মানে আমি করছি আমারও লাভ হচ্ছে, আপনারা শুনছেন আপনাদেরও লাভ হচ্ছে। জোরে কোন আল্লাহু আকবার। তো যদি প্রেম নিয়ে আরেকটা আয়াত তেলাওয়াত করি, সবাইকে দুইটা হাত তুলে কি আল্লাহু আকবার বলবেন ইনশাআল্লাহ? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আমি আরেকটা আয়াত তেলাওয়াত করব, আপনারা কি বিরক্ত হবেন? একটি কথা মাথায় রাখবেন, এই কোরআন থাকবে যতদিন, পৃথিবী লাস্টিং করবে ততদিন। সুবহানাল্লাহ বলুন। তাহলে এই কোরআনকে যদি আপনারা বেশি ভালোবাসেন, এই পৃথিবী বেশি দিন লাস্টিং করবে, কিয়ামত হবে না। সুবহানাল্লাহ বলুন না। বিসমিল্লাহির রহমানির রহিম। মজা লাগেনি? অন্তরে ধাক্কা দেয়নি? قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। একটি জবান বন্ধ রাখবেন না গো, সকলে মায়ার সুরে মহব্বতে কন্যা আল্লাহু আকবার, আর মায়ার সুরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। এ আমার আশিকিন জাকিরিন নরহার আল্লাহর বান্দারা রে, ও নবীর আশিকরা গো, ও যুবক ভাইরা, যারা মাগরিবের পর থেকে এই নরহার।